ও আচ্ছা ভাইগনা, আপনারা এইদিকে যাই হোক ভাইগনা, আমি আপনাদের একটা কথা কই, বুঝছেন? আমি আপনাদের একটা কথা কই, আজকে ওই যে বাংলাদেশ আর পাকিস্তানের খেলা না সিরিজ আছে না আজকে টি টোয়েন্টি সিরিজ, হ্যাঁ আপনারা জানেন, আমি না জানলে আমি মনে করাই দিছি, ঠিক আছে? কমেন্ট লাইক করিয়ে যাইন কিন্তু। যাই হোক ভাইগনারা, আসল কথায় আই, বাংলাদেশ আর পাকিস্তানের আজ খেলা, বুঝছেন, টি টোয়েন্টি সিরিজ। ভাইগনারা দূর অভিনয় দুঃখ মানে শুভকামনা শুভকামনা রইলে বাংলাদেশ প্রিয় টিম বাংলাদেশের লইয়া, বুঝতে পারছেন? যাই হোক ভাইগনারা, এখন আপনাদের কই, মুই একটা মনে করেন কঠিন কি কই আর কি, ওই প্যারার মধ্যে আছি, বুঝছেন, প্যারার মধ্যে আছি আর কি। এখন মনে করেন এই যে বাংলাদেশ আর পাকিস্তানের খেলা, ইয়া কি বাউডা হইবে কোন দেই, হম বাংলাদেশের লাগে তো যুদ্ধ মনে করেন যে অনেক আগেই মনে করেন হারিয়ে গেছে পাকিস্তান, পারে না মগো লাগা কুলায় না টেহে না, বুঝছেন? ও মনে করেন যে ইয়া ওই এক্সের মনে করেন যে ইয়া দারুম দুরুম করে মনে করেন মাথা মোতা ফিরে গিয়া মনে করেন যে বরিশালের আগে মনে করেন যে স্বাধীন করিয়া লাইছিল দেশটা, বুঝছেন? পাকিস্তানরা মনে করেন যে বরিশালের ওই যে খাইতের বাড়ি খাইয়া, বুঝছেন, হ্যাঁ বাল পলাইছে বহুত আগে। যাই হোক আমি যে চিন্তায় আছি যে বাংলাদেশ পরপর মনে করেন যে দুইটা ম্যাচ কঠিন মনে করেন যে কঠিন কঠিন ভাবে মনে করেন যে বিশাল ব্যবধানে মনে করেন যে শ্রীলঙ্কার মনে করেন আড়াই দিয়েছে ভাইগনারা, শ্রীলঙ্কার আড়াই দিয়েছে, বুঝছেন? হ্যাগোদারে মনে করেন ওডিআই সিরিজ হারিয়া টি টোয়েন্টি মনে করেন প্রথমটা হ্যাঁ মনে করেন যে গিয়া হারিয়ে গেছে, পরে দুর্গা মনে করেন যে যে হ্যাঁ মনে করেন বিশাল ব্যবধান ব্যবধান যাচ্ছে। এত ভালো বাংলাদেশ লাস্ট কবে খেলছিল কে কইতে পারবেন? হম এত ভালো। এর আগে মনে করেন যে ইউএস এর লাগে মনে করেন যে সিরিজ হারলে, তারপর ওই জিম্বাবুয়ের লাগে হারলে, মানে ওই বড় বড় করছে হারছে, ঠিক আছে। এ বাংলাদেশে মনে করেন যে এই যে আমাকে মায়ের দোয়া ক্রিকেট টিমের সোনার ছেলেরা, ঠিক আছে, এরা মাঝে মধ্যে রূপার ছেলে হয়ে যায়, তামার ছেলে হয়ে যায়, কয়লার ছেলে হয়ে যায়, ঠিক আছে, মানে ব্যাপক মানে বেতালা অবস্থা, বুঝলেন? কারণ এই মায়ের দোয়া সারা মনে করেন দিন শেষে কাম হয় না, মায়ের দোয়া কাজে লাগিয়ে গেছে, বুঝলেন? মায়ের দোয়া কাজে লাগিয়ে যায়, বোর দোয়া অমুকের দোয়া সমকের দোয়া কাজে লাগে না। যাই হোক বাইকনারা, প্রিয় টিম বাংলাদেশের লোকের শুভকামনা রইলে, দুত্তরি মানে হয় শুভকামনা রইলে যে আজকে মনে করেন যে ওইরকম যেরকম মনে করেন যে আড়াইছিলাম বরিশালেরা মনে করেন যুদ্ধ করিয়া মনে করেন ফিটে মিঠে ল্যাং লাগাই দিয়েছিলাম না পাকিস্তানি এলা করে, ওইরকম মনে করেন যে আজকে বাংলাদেশের মনে করেন দামাল ছেলেরা ওই প্লাস্টিক দূর থুক কি কই মানে ওই সোনার ছেলেরা, ঠিক আছে, টাইগারেরা টাইগারেরা মনে করেন আজকে জয় দিয়ে শুরুটা করবে। এই শুভকামনা রইলে আপনাগুলো একসের শুভকামনা রইলে, বুঝছেন? আপনারা একসের আড়াই দিয়ে আইবেন, এই পাকিস্তান আড়াই দিয়ে আইবেন, ঠিক আছে? যদি আড়াই দিয়ে না পারছেন ওরে দাদু রে, তাহলে মনে করেন যে আপনাকে টুনটুনি কাইটটা কুত্তারে দিয়ে খাওয়ামু আর কি, বুঝতে পারছেন? ওই যে দুই ম্যাচ খেললেই দুই ম্যাচ খেললেই যদি আপনাকে শরীর দুর্বল হয়ে যায়, হরান হয়ে যান, ঠিক আছে, তাহলে তো বোঝেন দাদু কি অবস্থাটা আপনাকে হইবে। আপনারা কি লিখিয়া মাতারি করে লইয়ে যান, কি লিখিয়া একটু খেলতে যাইবেন আপনারা, এখানে মাতারি কাম আছে, মাতারি গুলো লইয়ে যাই তো আপনাকে শরীরগুলো দুর্বল হয়ে যায়। এখন মনে করেন দুই ম্যাচ ভালো খেললেই আবার মনে করেন খারাপ খেলেন। আজ দাদু বললেও খারাপ খেললেন না, কইয়ে দিলাম, ম্যাচটা কিন্তু জিততেই শুরু করলেন, নাহলে কিন্তু কপালে দুঃখ আছে।